বাবা বলতো কি, মা এই পৃথিবীর সম্পদ, টাকা পয়সা, জায়গা জমি সবাই সবাই নিয়ে যেতে পারে সবকিছু, কিন্তু সার্টিফিকেট, বিদ্যা এমন জিনিস কেউ নিয়ে যেতে পারে না। আমার বাবা আমি পাঁচ টাকা চাইলে আমাকে পাঁচশো টাকা দিয়েছে। সেই বাবা সেই বাবা মারা গেছে। সেই বাবার মৃত্যুর কষ্ট ভুলে সন্তানকে কাঁধে নিয়ে কোচিং এ গেছি। এই তিনটা বছর কষ্ট করে এখানে এসেছি। আজকে আমাকে যদি বলা হয় you are not qualified, তাহলে তো আমার আত্মহত্যা করাই শ্রেয়। আমি সাধারণ জনগণকে বলতে চাই, তাহলে আমরা আমাদের সন্তানদের কি লেখাপড়া শিখাবো? আমরা কি শিক্ষিত করব? শিক্ষিতদের অবস্থান যদি এখানে হয়, তাহলে আমরা কি আমাদের সন্তানদেরকে শিক্ষিত করতে চাইবো? আমি আমার মনে হয় কোনো একটা মহল, education is the backbone of a nation, শিক্ষাই জাতির, আর এই শিক্ষক সমাজ এরাই জাতির মেরুদণ্ডটাকে ঠিক রাখে, অসংখ্য স্টুডেন্টকে যত্ন সহকারে গড়ে তোলে। আজকে সেই শিক্ষকদের যদি এই অবস্থা হয়, এই করুণ পরিণতি হয়, তাহলে কেউ কি শিক্ষক হতে চাইবে? কেউ শিক্ষক হতে চাইবে? আপনারা, আপনাদের কাছে আমি প্রশ্ন করতে চাই, শিক্ষকরা যদি এখানে দিনের পর দিন বৃষ্টিতে ভিজে রোদে জামা শুকাতে পারে, এই শিক্ষকদের মূল্য কোথায়? অথচ এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস যিনি শিক্ষক, ওনার কাছ থেকে আমাদের প্রত্যাশা ছিল অনেক বেশি, অনেক বেশি প্রত্যাশা ছিল। আমরা তিনটা মাস আন্দোলন করেছি, এখানে অবস্থান করতেছি। আমি নিজে এসেছি খুলনা থেকে, আমার দুধের বাচ্চাকে রেখে আমি রবিবারে আসি, বৃহস্পতিবারে রাতে চলে যাই। অনেক কষ্ট করে কথা না বলে এই বুকে পাথর চাপা দিয়ে আমি এই ঢাকা শহরে ঘুরে বেড়াই। আজকে আমার কোনো মূল্য নেই। আমি আমার সন্তান যখন বলে আম্মু তোমার কি চাকরি হয়েছে, আমি বলি বাবা আর একটু ওয়েট করো বাবা, আর একটু ওয়েট করো। বলে আম্মু আল্লাহ আল্লাহ আমার আম্মুকে চাকরি দাও, আমার আম্মুর চাকরি হলে আমি খেলনা কিনবো, আমি শপিং মলে যাব, আমি চিকেন খাবো, আমি পিৎজা খাবো। আম্মু তোমার কাছে কি টাকা আছে? আম্মু অনেক টাকা কি হয়েছে? আম্মু আমরা কি গাড়ি কিনতে পারবো? আম্মু আমি বলি আব্বু ধৈর্য ধরা শেখো, ওয়েট করো, আল্লাহ আমাকে নিরাশ করবে না, ভালো কিছু হবে। আমি আমার সন্তানকে কি জবাব দেব?
আমার মা আছে অসুস্থ, আমার মাকে মার জন্য আমি কিচ্ছু করতে পারি না, অথচ এই মা আমার পড়ালেখার পিছনে কত টাকা ব্যয় করেছে, হাজার হাজার লাখ লাখ টাকা।
আপু ধরেন, আপু আবারও আবারও ব্যাখ্যাটা দেন।
আজকে
আমার আমাদের দাবি কি, এখানে আমরা কেন এসেছি, কি হয়েছে আমাদের সাথে, যে ঘটনার ব্যাখ্যাটা আবার দেন।
আমরা আমরা আঠারোতম শিক্ষক নিবন্ধন ভাইবা বঞ্চিতরা, সনদ বঞ্চিতরা, সরি সরি সনদ বঞ্চিতরা, আমরা প্রিলি পরীক্ষা দিয়েছিলাম এনটিআরসি এর আঠারো লক্ষ প্রার্থী, সেখানে আমরা উত্তীর্ণ হই মাত্র চার লক্ষ। এই চার লক্ষ আমরা রিটেনে অংশগ্রহণ করি এবং এই রিটেনে অংশগ্রহণ করে আমরা রিটেনে উত্তীর্ণ হই মাত্র তিরাশি হাজার। এই তিরাশি হাজার আমরা ভাইবা দিয়েছি। এখন এনটিআরসি এর গেজেট হচ্ছে, আমার ফাইল কোথায়, ফাইল কোথায়?
ফাইল ফাইলটা দেন, ফাইলটা করতে
এনটিআরসি এর গেজেট হচ্ছে চল্লিশ শতাংশ মার্ক পেলে তারা পাস, যেখানে আমরা সর্বনিম্ন প্রিলিতে চল্লিশ, রিটেনে চল্লিশ, ভাইভাই যেখানে আমরা সার্টিফিকেট শো করি সেখানে আমরা অলরেডি বারো মার্ক মানে বিশ মার্কের মধ্যে ষাট শতাংশ মার্ক আমরা পেয়ে থাকি।
সনদটা সনদটা দেখেন
এনটিআরসি তে এক থেকে সতেরোতমতে যারা ভাইভাতে অংশগ্রহণ করেছে সবাই সনদ পেয়েছে, জব পেয়েছে। যেখানে পাশের শতাংশ ছিল সাতানব্বই পার্সেন্ট, আটানব্বই পার্সেন্ট, সেখানে আমরা যখন ভাইভাতে অংশগ্রহণ করেছি আমরা তো সার্টিফিকেটেই ষাট শতাংশ পেয়েছি, তাহলে আমাদেরকে কেন সনদ দেওয়া হলো না? দেখেন এনটিআরসি জাতীয় মেধা তালিকা করে রিটেনের মার্ক অনুযায়ী, এই যে এক্সাম রিটেন ফুল মার্কস একশো, অবটেইন মার্কস একচল্লিশ, এই জাতীয় মেধা তালিকা হয় রিটেনের মার্ক অনুযায়ী, তাহলে আমরাও রিটেনে পাস, তাহলে আমাদেরকে কেন সনদ দেওয়া হলো না? আমাদেরকে কেন জাতীয় মেধা তালিকায় অংশগ্রহণ করতে দেওয়া হলো না? আমাদেরকে কেন গণবিজ্ঞপ্তিতে আমরা অংশগ্রহণ করতে পারলাম না? আমরা কেন আমরা কেন জয়েন করতে পারলাম না?
ভাই। ওনারা ওনারা একটু ধরেন না ভাই, ওনারা ধরেন না ভাই, মাঠে একটু পানি দেন।
বুঝছেন? আমাদের একটাই দাবি, আমরা সনদ চাই, সনদ চাই, সনদ চাই।
দর্শক, আপনারা কলম দেখতেই পাচ্ছেন আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার ফলাফলের চরম বৈষম্য প্রতিবাদে এবং সনদ প্রদানের দাবিতে আমরণ অনশন কর্মসূচি পালন করছে আঠারোতম শিক্ষকরা। দর্শক, আপনারা কলম দেখতেই পাচ্ছেন তারা দীর্ঘদিন যাবৎ এই জাতীয় প্রেস ক্লাবের সামনে অনশন করতে গিয়ে তারা কলম অসুস্থ হয়ে পড়েছেন। আর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অনেক শিক্ষার্থীরা অসুস্থ হয়ে পড়ছে, তাদেরকে কলম স্যালাইন লাগানো হচ্ছে, এমনকি ঢাকা মেডিকেলে ভর্তি করা হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে সকল শিক্ষার্থীরা এখানে অবস্থান কর্মসূচি পালন করছেন তাদের কলম এই যে আপনারই করা হচ্ছে।
আমরা শিক্ষক শিক্ষক নিবন্ধনে ভাইবার আটান্ন আটান্নতম শিক্ষক নিবন্ধনে ভাইবার সনদ চাচ্ছি।
আমরা আঠারোতম শিক্ষক নিবন্ধন ভাইবা বৈষম্যের শিকার। আমাদের এই শিক্ষক নিবন্ধনের সার্কুলারটা দেওয়া হয়েছিল দুই হাজার তেইশ সালে। দুই হাজার তেইশ সালে দেওয়া হয়েছিল, সেটার রিটার্ন পরীক্ষার রেজাল্ট হয় দুই হাজার চব্বিশ সালে। অনেক লেন্দি প্রসেসের পর সেটা দেয়া গেছে আমাদের দুই হাজার পঁচিশ সালের এটা রেজাল্ট, মানে ফাইনাল রেজাল্ট আউট হয়। তো এই পর্যন্ত দুই হাজার যে শিক্ষক নিবন্ধনের যে সতেরোতম পর্যন্ত নিবন্ধন পর্যন্ত শুধু রিটেন মার্কসের উপরেই সবাইকে সনদ দেওয়া হতো। তো এবার এবার শুধু সতেরোতমতে রিটেন মার্কস প্লাস হলে ভাইবা মার্কসের উপরে সনদ দেওয়া হতো। এই আঠারোতমতে এই আঠারোতমতে শুধু রিটেন মার্কসের উপরেই সনদ দেওয়া হয়েছে। তো চল্লিশ পার্সেন্ট ফোরটি পার্সেন্ট মার্কস পেলে তারা সনদ পায়। রিটেনে যদি ফোরটি পার্সেন্ট মার্কস পায় তাহলে সে তারা সনদ পাবে। আমরাও ফোরটি পার্সেন্ট মার্কস পেয়ে তারপরে পাশ করেছি, কিন্তু আমাদেরকে ভাইভাতে চরম বৈষম্য করা হয়েছে। কোনো কোনো ভাইভাই তিরিশ জনের মধ্যে উনত্রিশ জন ফেল, কোনো কোনো ভাইভাই তিরিশ জনের মধ্যে আঠাশ জন পাস, সাতাশ জন পাস। এইভাবে লটারির মাধ্যমে ভাইবা, যেটাকে বলা হয়েছে লটারি ভাইবা, এরকম লটারি ভাইবা দিয়ে আমাদেরকে অকৃতকার্য দেখানো হয়েছে। তাই আমরা আজকে তিন মাস যাবৎ রাস্তায় আন্দোলন করতেছি এবং ছেষট্টি ঘন্টা, প্রায় দুই দিন আট ঘন্টার উপরে আমরা অনশন পালন করতেছি। অলরেডি আমাদের অনেক ভাই এবং বোনেরা হসপিটালে অ্যাডমিট। আপনারা অনেক সংবাদ মাধ্যমের মাধ্যমে এই জিনিসটা অনেক অনেকে জেনেছেন অলরেডি যে আমাদের অনেক ভাইরা অ্যাডমিট আছে। এই যে আমার এক ভাই অলরেডি অনেক অসুস্থ হয়েছে, তিন ভাই পড়ে আছে, তারাও অসুস্থ। এক আপুকে একটু আগে হসপিটালে নেওয়া যাওয়া হয়েছে, কিন্তু ডাক্তার বলতেছে তাদেরকে খাওয়ার জন্য, কিন্তু তারা এই সনদ ছাড়া মুখে কিছু তুলবে না। সনদ দেওয়ার পরে তারপরে তারা এই অনশন ভঙ্গ করবে। এই যে আপু, আপুর sugar level already one point five, doctor one point five দেখছেন, মেপে দেখছেন যে ওয়ান পয়েন্ট ফাইভ ওনার সুগার লেভেল। উনি উনি মরে গেলেও কিছু খাবেন না। ওনার সনদ দেওয়ার পরে তারপরে উনি অনশন ভেঙে তারপরে অনশন ভাঙার পরে তারপরে উনি এখান থেকে যাবেন, যদি সনদ দেওয়া হয় তার ভিত্তিতে। আমরা এখনো পর্যন্ত ঊর্ধ্বতন কর্মকর্তা, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে এমন কোনো আশ্বাস, এমন কোনো আশ্বাস আমরা এখনো পাইনি যাতে করে আমার আমরা আমাদের অনশন ভাঙতে পারি। আমাদেরকে আমাদেরকে বাঁচান, আজকে আমাদের দেশের জনগণ, আপনারা আমাদেরকে বাঁচান, আজকে আমাদেরকে বাঁচান। এই যে ভাই
আমাদেরকে
আমাদেরকে
অনুরোধ করবো যে আমাদের এই বৈষম্যের দাবিটা আপনারা সারা দেশে প্রতিটি ঘরে ঘরে প্রচার করতে থাকেন ভাই, যে আমাদের ন্যায্য দাবিটা তুলে ধরেন আপনারা। আমরা কিছু চাচ্ছি না, শুধু একটা সনদ চাচ্ছি। এই সনদের জন্য আমরা তিন মাস থেকে আজকে রাস্তায় দাঁড়িয়ে আছি। আজকে আমরা এমন পর্যায়ে দাঁড়িয়েছি যে আমরণ অনশন, আমাদের অনেক ভাই বোন, আমি নিজেও কোনো কিছু খাইনি তিন দিন থেকে। আমাদের এই যৌক্তিক দাবিটুকু আপনার সর্বমহলে পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি ভাই।
আপনারা গণমাধ্যম কর্মী যারা আছেন তারা আমাদের এই দাবিগুলো দেশের মানুষের সামনে উত্থাপন করেন। আজকে দেশের মানুষ যেখানে স্বাধীন হওয়ার প্রত্যয় নিয়ে, তারা স্বাধীনভাবে বাঁচার প্রত্যয় নিয়ে চব্বিশের আন্দোলন করে আজকে সফল হয়েও দেশের শিক্ষা সমাজে, শিক্ষিত সমাজে যে এই ধরনের সমস্যার সৃষ্টি হচ্ছে, সেই ধরনের সমস্যাগুলো নিরসনে আপনারা দেশের মানুষ এগিয়ে আসেন, সেই প্রত্যাশা আমরা করছি। এবং আমাদেরকে অনবিলম্বে আমাদের সনদ প্রদান করে আমাদেরকে আমাদের নিজ নিজ কর্মস্থলে ফিরে যাওয়ার জন্য আপনাদের কাছে, আমাদেরকে ফিরিয়ে দেওয়ার জন্য আপনাদের কাছে এভাবে অনুরোধ জানাচ্ছি।
শিক্ষা শিক্ষক সংকট, এনটিআরসি কেন শিক্ষক সংকট রাখতে চাইছে? যেখানে শূন্যপদ এক লক্ষ আটশো বাইশটা, এই তিরাশি হাজারকে নিয়োগ দিলে যেখানে শূন্যপদ আরো চাই, সেখানে উনি মাত্র একচল্লিশ হাজারকে নিয়োগ দিয়েছে। কেন কেন উনি শিক্ষক সংকট রাখতে চাইছে?
এটা গত বছর চব্বিশের অক্টোবরের হিসাব, বাংলাদেশের ইলেকশন।
আমরা জানতে চাই, আমরা জানতে চাই কেন উনি পদ ফাঁকা রাখতে চাচ্ছেন। আমরা যেহেতু রিটেনে পাশ করছি, এনটিআরসি এর জাতীয় মেধা তালিকা হয় রিটেনে মার্ক অনুযায়ী, যেহেতু রিটেনের মার্ক অনুযায়ী মেধা তালিকা হয়, আমরাও তো রিটেনে পাশ করেছি, আমাদেরকে কেন জাতীয় মেধা তালিকায় অন্তর্ভুক্ত করা হলো না? আমাদেরকে কেন সনদ দেওয়া হলো না? আপনারা দেখে থাকবেন এই ভাইটা এই আঠারোতম পরীক্ষা দিয়ে চল্লিশ মার্কে এ জাতীয় মেধা তালিকায় রিটেনের মার্ক অনুযায়ী জাতীয় মেধা তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে এবং নিয়োগ পেয়েছে, এ স্কুলে জয়েন করেছে। তাহলে আমাদের দোষটা কোথায়? এই দেখেন একজন, এই দেখেন একজন একচল্লিশ পেয়েছে, রিটেনের মার্ক অনুযায়ী নিয়োগ পেয়েছে। এই দেখেন অসংখ্য অসংখ্য চল্লিশ মার্ক অনুযায়ী নিয়োগ পেয়েছে। দেখেন আপনারা দেখেন, মিডিয়া দেখেন, আমরা তথ্য প্রমাণ সহকারে এই কথা বলছি। দেখেন অসংখ্য চল্লিশ পেয়ে পাস করছে, সর্বনিম্ন চল্লিশ পেয়ে অসংখ্য চল্লিশ মার্ক পেয়ে রিটেনে নিয়োগ পাইছে। তাহলে আমরা কেন নিয়োগ বঞ্চিত হলাম? এই দেখেন আমরা তিন মাস ধরে জুনের থেকে আন্দোলন করছিলাম। এই রোদে বৃষ্টিতে আমাদের গায়ে বৃষ্টির পানিতে ভিজে আমরা আমাদের সেই জামা কাপড় আমাদের গায়ে শুকিয়ে গেছে, আমাদের জুতার নিচায় পানি, আমরা অসুস্থ হয়ে পড়েছি। আমাদের দাবি মেনে নেয়নি। তারপরে আমরা একত্রিশ ক্লাবে অনশন অবস্থান কর্মসূচিতে এই উনিশ দিন আমরা অবস্থান করছি। এই তিন দিন আমরা আমরণ অনশন কর্মসূচিতে গেছি। আমি খাওয়া দাওয়া করি না, খাওয়া দাওয়া করি না। আপনার আমি গতকালকে অসুস্থ হয়ে গেছিলাম, সেন্সলেস হয়ে গেছিলাম। এই দেখেন কোথায় গেল আমারটা, এই দেখেন, এই দেখেন আমার আরবিএস ওয়ান পয়েন্ট ওয়ান, আমার প্রেশার হাই, আমার ডান সাইডে ঘাড়ে যন্ত্রণা করছে। আমি গতকালকে ট্রিটমেন্ট নিতে চাইনি, কারণ আমার কথা এই তিনটা মাস আমরা আন্দোলন করতেছি, কথা কেউ শুনছে না। এখন যদি আমার রক্তের বিনিময়ে, আমার জীবনের বিনিময়ে আমার ভাইরা যদি সনদ পায়, আমি সেটাই চাই। আমি আমার ঘরে আমার দুধের সন্তান রেখে এসেছি, আমার সন্তানটার সাথে আমি কথা বলি না। আমার সন্তান ফোন দিয়ে, আম্মু তোমার চাকরি কি হয়েছে, আম্মু তোমার চাকরি হয়েছে, আম্মু তুমি ট্রেনের টিকিট পাইছো, আম্মু তুমি কখন আসবে, আম্মু আম্মু তোমার চাকরি হয়েছে, তোমার চাকরি হলে আমাদের অনেক টাকা হবে আম্মু, আমরা অনেক আমাদের অনেক টাকা হলে আমরা অনেক কিছু করতে পারবো আম্মু।
আমি আমার সন্তানটার সাথে কথা বলি না। আমার একটাই দাবি, আমি সনদ চাই। আমি দেশবাসীকে অনুরোধ করব, প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, অন্তর্বর্তীকালীন সরকার প্রধান, আপনারা আমাদের অভিভাবক, আপনারা আমাদের গার্জিয়ান, আপনারা আমাদের বিষয়টা সুবিবেচনা করেন। আমার বাবা নেই, আপনারা আমার বাবা হয়ে যান। আমি রিকোয়েস্ট করছি, আপনাদের ঘরেও সন্তান আছে, আমিও আমার বাবা, আমি আমার বাবার আদরের সন্তান, আমি আমার বাবার কলিজার টুকরা। আমি মারা যেতে চাই, আমি মারা যেতে চাই, আমাদেরকে সনদ দিন, মারা যেতে।
ভাই, এই যে এদিকে একটু, আমরা আঠারোতম শিক্ষক নিবন্ধন আমরা আঠারোতম শিক্ষক নিবন্ধনের ভাইবা বৈষম্যের শিকার। আমাদের সাথে ভাইভাতে বৈষম্য করা হয়েছে। ইতিমধ্যে আপনারা বিভিন্ন মিডিয়ায় এবং সংবাদ মাধ্যমে জেনেছেন যে রিটেন মার্কসের উপরে ভিত্তি করে এনটিআরসিএ সনদ ই সনদ প্রদান করেছে। আমরা এই যদি দেখতে পাই এনটিআরসিএ এর যে নীতিমালা, সেই নীতিমালায় ফোরটি পার্সেন্টের উপরে, মানে ফোরটি পার্সেন্ট নাম্বার কাউন্ট করলে, মানে অবটেইন করলে সে পাস, তাকে পাস দেখানো হয় প্রিলিতে এবং রিটেনে। আমরা প্রিলিতে ফোরটি পার্সেন্ট মার্কস পেয়েছি, আমরা রিটেনে ফোরটি পার্সেন্ট মার্কস অবটেইন করেছি, তারপরে আমরা ভাইবা বোর্ডে গিয়েছি। কিন্তু ভাইবা বোর্ডে এই ভাইবার নম্বরটা, যে নম্বরটা এক থেকে সতেরো পর্যন্ত যোগ হয়েছে, কিন্তু আঠারোতমতে এসে যোগ হয় নাই। সেই ভাইবার নম্বরটা আঠারোতম, আমি I repeat, আমি আবার বলছি, সেই ভাইবার নম্বরটা আঠারোতম নিবন্ধনে যোগ হয় নাই, সনদে যোগ হয় নাই। মাত্র চল্লিশে একচল্লিশে, ভাইবাতে কোনো অ্যাডমিট কার্ড ছিল না, মাত্র চল্লিশ নম্বর একচল্লিশ নম্বরে সবাই সনদ পেয়েছে, এই সনদ পেয়েছে। আমরাও তো ফোরটি পার্সেন্ট নাম্বার অবটেন করেছি ভাই, আমরাও তো চল্লিশ পেয়ে তারপরে ভাইবা বোর্ডে বসেছি। আমাদের সাথে কেন এরকম করা হলো? আমাদের সাথে কেন এমন করা হলো? আমাদের সাথে কেন বৈষম্য করে আমাদেরকে অকৃতকার্য দেখানো হলো? কেন আমাদেরকে অকৃতকার্য দেখানো হলো? যে ভাইবাতে কোনো অ্যাডমিট কার্ড নেই, যে ভাইবার রেজাল্ট যুক্ত হয় না, যে ভাইবার রেজাল্ট যোগ হয় না। এই যে এখানে দেখেন অবটেন্ড নাম্বার, অবটেন্ড নাম্বার এই ভাইয়ের একচল্লিশ, তিনি চাকরি করছেন।
চল্লিশ পেয়ে উনি চাকরি করছেন। তাহলে আমার কি দোষ এখানে? আমার দোষটা কি ভাই? আমাকে সঠিক ব্যাখ্যাটা দেওয়া হোক, কেন আমাকে অকৃতকার্য দেখানো হচ্ছে সে সঠিক ব্যাখ্যাটা আমাদের সামনে উপস্থাপন করা হোক। আমরা বারবার শিক্ষা সচিবের কাছে গিয়েছি, আমরা বারবার শিক্ষা উপদেষ্টার কাছে গিয়েছি, তারা আমাদেরকে সঠিক কোনো ব্যাখ্যা দিতে পারছে না। তারা আমাদেরকে এনটিআরসি চেয়ারম্যানের কাছে পাঠায়, এনটিআরসি চেয়ারম্যান আমাদেরকে শিক্ষা সচিবের কাছে পাঠায়, শিক্ষা সচিব শিক্ষা উপদেষ্টার কাছে পাঠায়।
চেয়ারম্যান
এই কি, এই কোন ধরনের খেলা? আমরা কি শিক্ষক হতে এসেছি? শিক্ষক হতে এসেছি আমরা। আমরা এখানে আমরা এখানে আমাদেরকে বিভিন্ন জায়গায় আমাদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় লাঞ্ছিত করা হচ্ছে, আমাদেরকে সঠিক সময়ে সঠিক ব্যাখ্যা দেওয়া হচ্ছে না। আমাদেরকে আমাদের অলরেডি অনেক ভাই অনেক ভাই আমাদের অসুস্থ হয়ে গেছে। এক বোন একটু মধ্যে একটু আগে মাত্র বিশ মিনিট দশ থেকে বিশ মিনিট আগে আমাদের এক বোন অসুস্থ হয়ে মেডিকেলে মেডিকেল মেডিকেলে অলরেডি ওনাকে অ্যাডমিট করা হয়েছে।
মেডিকেলে ভর্তি হয়েছে, গতকালকে আমি ভর্তি হয়েছিলাম।
গতকাল আপু ভর্তি ছিল, আপুর sugar level only one point one, ওনার আরবিএস ওয়ান পয়েন্ট ওয়ান হয়ে গেছে। ডাক্তার ওনাকে অতি দ্রুত সুগার নিতে বলেছেন, কিন্তু উনি নিবেন না। উনি বলতেছে যে আমি মরে যাব, কিন্তু তারপরে আমাকে সনদ না দিলে আমরা অনশন ভঙ্গ করবো না। আমরা আজকে তিন মাস যাবত রাস্তায় আছি এবং অনশন করতেছি। সেই এক তারিখ থেকে আমরা অনশনে বসেছি, এই মাসের এক তারিখ থেকে, এবং আমরা অনশন এবং অবস্থান কর্মসূচিতে বসেছি এক তারিখ থেকে, কিন্তু অনশন করছি আমরা ছেষট্টি ঘন্টা যাবত, মানে দুই দিন আট ঘন্টার উপরে আমরা অনশন করছি। সবচেয়ে দুঃখের বিষয় কি? সবচেয়ে দুঃখের বিষয় হলো এখনো পর্যন্ত ঊর্ধ্বতন কোনো কর্মকর্তা আমাদের সাথে দেখা করেনি, আমাদেরকে সঠিক ব্যাখ্যা দেয়নি, আমাদের আমাদেরকে কেন আমাদের সাথে বৈষম্য করা হলো, আমাদেরকে কেন অকৃতকার্য দেখানো হলো, সেই সঠিক ব্যাখ্যাটা এখনো পর্যন্ত দেয়নি আমাদেরকে। সেটা হলো আমাদের আমাদের সবচেয়ে বড় কথা হলো তারা আমাদের সাথে দেখা করছে না কেন, তারা কেন আমাদের সাথে লুকোচুরি করছে? তাদের যদি কোনো সঠিক ব্যাখ্যা থাকে তারা ব্যাখ্যা দেখ আমাদেরকে, আমাদেরকে সঠিক ব্যাখ্যাটা দিয়ে দেখ। এখনো পর্যন্ত আপনারা শুনলে আশ্চর্য হবেন, এখনো পর্যন্ত লাখ লাখ পোস্ট ফাঁকা আছে, এখনো পর্যন্ত লাখ লাখ পোস্ট ফাঁকা আছে সারা বাংলাদেশে। আপনারা সাংবাদিক সমাজ, আপনারা মিডিয়া যারা আছেন, প্রিন্ট মিডিয়া যারা আছেন, তারা খতিয়ে দেখুন, তারা তদন্ত করে দেখুন, তারা তদন্ত করে দেখুন কোথায় দুর্নীতি দমন কমিশন, কোথায় দুর্নীতি দমন কমিশন? এইটাই দুর্নীতি দমন কমিশন, এটাই নতুন বাংলাদেশ, এটাই কি নতুন বাংলাদেশ? দুর্নীতি দমন কমিশন কোথায়? কেন হাত গুটিয়ে বসে থাকে কেন? আমাদের সেই দাবিগুলো ওনারা খতিয়ে দেখতে পারে না কেন? আমাকে আবেদন করতে হবে দুর্নীতি দমন কমিশনে, আবেদন করে করে আবেদন কপিটা নিয়ে নিয়ে তাদের দরজায় দরজায় ঘুরতে হবে কেন? আমারটা খতিয়ে দেখুন এই কথা বলতে হবে কেন? যেখানে বিশ হাজার মানুষের সাথে তারা বৈষম্য করেছে, সেই জিনিসটা তারা তুলে ধরছেন না কেন? আজকে ধরছেন না কেন সারা বাংলাদেশের মানুষের সামনে? তারা ভাই ভাই এনটিআরসি যেখানে ফোরটি পার্সেন্ট নাম্বার রিটার্নে পাস করলে ভাইভাতে ডাকা হয়, ভাইভাতে নাম্বারটা যোগ হয়নি এবার, তাই ভাইভাতে নাম্বার যোগ হয়নি, এনটিআরসি রেজাল্টে ভাইভাতে নাম্বার ভাইবার নাম্বারটা যোগ হয়নি ভাই। তাই আমাদেরকে অনতি বিলম্বে আমরা চাচ্ছি বাংলাদেশের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন আমাদের সাথে কথা বলুন, আমাদের সমস্যাগুলো দেখুন, তাদের দুর্নীতিগুলো খতিয়ে দেখুন, তারা কি ধরনের দুর্নীতি আমাদের সাথে করেছে। ইতিমধ্যে তাদের বিরুদ্ধে অনেক প্রিন্ট মিডিয়া, অনেক সাংবাদিক সমাজ অলরেডি তাদের বিরুদ্ধে অনেক কিছু লিখেছেন, সেগুলো আপনারা খতিয়ে দেখুন। সেগুলো সেগুলোর যথাযথ প্রমাণ মিডিয়ারা দিয়েছেন, অলরেডি দিয়েছেন, মিডিয়ার সমাজ দিয়েছেন। আজকে মিডিয়া সমাজ স্বাধীন, তারা স্বাধীনভাবে বাংলাদেশের সংবাদ মাধ্যম আজকে কাজ করতে পারতেছেন, স্বাধীনভাবে আমাদের সেই সংবাদগুলো তুলে ধরতে পারতেছেন। তাহলে কেন আমাদের যারা কর্মকর্তা আছেন, দায়িত্ব যারা আছেন, কেন তারা তুলে ধরবেন না? তাদের আমাদের পরবর্তী কর্মসূচি নেই ভাই, আর আমাদের একটাই কর্মসূচি, আমরণ কর্মসূচি ভাই।
আমরা কর্মসূচি চালিয়ে যাব, এখানে জীবন দিয়ে দেব।
আমাদের আমরা আমাদের আর পরবর্তী কোনো কর্মসূচি নাই, আমাদের এটাই কর্মসূচি।
সনদ চাই নাই মৃত্যু চাই।
সনদ দিবে, হয়তো সনদ দিবে, নয়তো মৃত্যু হবে, দুইটার একটা হবে, হয়তো সনদ দিবে নয়তো মৃত্যু।
তোমার এটা দেখেন,
এই যে আপনার মেডিকেল সার্টিফিকেট, উনি কালকে ভর্তি ছিলেন মেডিকেল, মেডিকেল সার্টিফিকেট। আমরা খেলা করছি না ভাই, আমরা কোনো খেলা করছি না, আমাদের জীবন মরণ প্রশ্ন ভাই, আমাদের জীবন মরণ প্রশ্ন। আপনারা আমাদেরকে বাঁচতে দিন। আমাদের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তাদের সাথে কথা বলুন, তাদেরকে প্রশ্ন করুন, তারা আপনাদেরকে সঠিক ব্যাখ্যা দিতে পারে কিনা দেখুন না, তাদেরকে প্রশ্ন করেন না ভাই, একটু যারা আছেন তাদেরকে প্রশ্ন করুন।
তারা তো নিজেরাই স্বীকার করছে যে বোর্ডের উপরে বৈষম্য হচ্ছে,
শুধু আমাদের ভিডিও নিলে হবে না, আমাদের সংবাদ নিলে হবে না, তাদেরকে প্রশ্ন করেন, তাদেরকে প্রশ্ন করেন, এনটিআরসি কে প্রশ্ন করেন, শিক্ষা সচিবকে প্রশ্ন করুন, শিক্ষা উপদেষ্টাকে প্রশ্ন করুন। তারা তো ছাত্র সমাজের গায়ের উপরে, লাশের উপরে পা দিয়ে তারপরে সরকারে বসেছে। তাহলে কি এখন শিক্ষক সমাজ, যে শিক্ষক সমাজ একটা জাতি গঠন করে দিলে, একটা স্বাধীন জাতি গঠন করে তোলে, তাদেরকে স্বাধীনতার স্বাদ শিখায়, একটা শিক্ষক সমাজ তাদেরকে নৈতিক মূল্যবোধ শিখায়, নৈতিকতা শিখায়।
আরো রক্ত দেয়।
এই শিক্ষা সচিব, শিক্ষা উপদেষ্টাও তো কারো ছাত্র ছিল নাকি? আমরা তো শিক্ষকতাই এসেছি, আমাদের দ্বারাও তো একজন শিক্ষা উপদেষ্টা হবে, আমাদের দ্বারাও তো একটা শিক্ষামন্ত্রী হবে, আমাদের দ্বারাও তো একজন শিক্ষা সচিব হবে, তাই তো নাকি? আমরা তো কোনো অযৌক্তিক দাবি নিয়ে আসি নাই। যদি অযৌক্তিক প্রমাণ করতে পারেন আমরা হাত গুটিয়ে চলে যাবো, হাত গুটিয়ে চলে যাবো, কথা দিলাম। আমাদের দাবি যদি অযৌক্তিক প্রমাণ করতে পারেন আমরা হাত গুটিয়ে চলে যাব। প্রশ্ন করুন, প্রশ্ন করুন, আজকে শিক্ষা সচিবকে প্রশ্ন করুন, তাদের শিক্ষা উপদেষ্টাকে প্রশ্ন করুন, কেন আমাদের সাথে এরকম করা হচ্ছে। আপনাদের কাছে এই দাবি নিয়ে আজকে আমার বক্তব্য আমি শেষ করছি। আপনারা সারা বাংলাদেশের মানুষের কাছে আমাদের এই বৈষম্যগুলো তুলে ধরেন। আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা সারা বাংলাদেশের মানুষের কাছে আমাদের এই বৈষম্যগুলো তুলে ধরেন ভাই। আজকে আমাদের বোনেরা, আমাদের ভাইয়েরা প্রায় মৃত্যু শয্যায়, প্রায় মৃত্যু শয্যায় আমাদের ভাই বোনেরা।